আসসালামু আলাইকুম।
ভাই কি লাইভে আছেন?
হ্যাঁ, তারুণ্যের উৎসব 2025 উদ্যোক্তা মেলা ও পিঠা উৎসব টাঙ্গাইলের জনসেবা চত্বরে এই মেলা অনুষ্ঠিত হচ্ছে। এটা 2 দিন ব্যাপী থাকবে।
আস্তে আস্তে মানুষের সংখ্যা কমে যাচ্ছে।
এটা কি আজকে শেষ দিন নাকি ভাই?
হ্যাঁ, আজকেই শেষ দিন।
আজকে শেষ দিন, 2 দিন ব্যাপী।
কয়টা পর্যন্ত হবে?
আজকে মেবি রাত, সঠিকটা বলতে পারলাম না।
আচ্ছা, তো আমারও জানা মতো আজকেই শেষ দিন, কারণ 2 দিন তো তো লোক তো খুব একটা নাই।
হ্যাঁ, লোক।
এত অল্প সময় 2 দিন আসলে এনাফ না আমাদের জন্য।
হ্যাঁ, এবং প্রচারটা ওইভাবে হয় নাই, আমরাই ঠিক মতো জানি না।
আমরা ওভাবে প্রস্তুতি নিতে পারি না 2 দিনের মধ্যে, আরেকটু বেশি হলে তো ভালো হতো।
হুম হুম। তো ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন জনসেবা চত্বরে তারুণ্যের উৎসব 2025 উদ্যোক্তা মেলা ও পিঠা উৎসব অনুষ্ঠিত হচ্ছে। আপনাদের আজকে কয়টা পর্যন্ত শেষ?
আজকে না ভাইয়া, শনিবার পর্যন্ত আছে, বাড়াইছে আরো 2 দিন, শুক্র শনিবার।
2 দিন না ছিল? ও আচ্ছা আচ্ছা, ও শনিবার পর্যন্ত থাকবে।
জি জি।
তো আপনারা যেটা শুনতে পারলেন, শনিবার পর্যন্ত কিন্তু এই মেলা থাকবে। প্রথমে 2 দিনের কথা ছিল, পরবর্তীতে হ্যাঁ।
দুইটা জিনিস পছন্দ করছে, একটা আল্লাহর নামে আর এই যে।
এখন কোনো দরকার নাই। আপনাদের কি মেলার কি সময় কি ই করছে, বাড়াইছে?
জি জি, শনিবার পর্যন্ত।
আজকে তো শেষ দিন ছিল, পরে বাড়াইছে।
শেষ দিন ছিল, পরে শনিবার পর্যন্ত বাড়াইছে।
তো আপনারা আসতে পারেন, 2 দিন যেহেতু বাড়ানো হয়েছে, শুক্রবার শনিবার। তো আপনারা আশা করি আসবেন।